কোথায় কোথায়?
জি জি জি,
এই যে গাছে উঠে যাচ্ছে দেখুন, এগুলো গেছো কাঁকড়া।
ওপরে ওপরে চলে যাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু একটা আছে গাছে, ওটা ধরে নে, ধরে নে, ধরে নে,
ধরেছ?
হ্যাঁ এই যে
তাড়াতাড়ি ধরে নে এখানে।
না আমারে পাস করে দিয়ে দাও।
ওটা ঘা দিস না, ঘা দিস.
আচ্ছা, এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
ওই যে উঠে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে
দাঁড়াও আমি একটু দেখে নিই, আমার ক্যামেরা একটু নিয়ে যাই কাছে, দেখি দেখি, হাত দিও না।
ওই যে ওই যে
এই যে দেখছেন কাঁকড়া মগডালে উঠে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজকের পর্বে আমরা দেখাতে চলেছি গেছো কাঁকড়া ধরা। তো পর্বটি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। আশা করছি এই পর্বে আপনারা নিশ্চয়ই কোনো একটি অ্যাডভেঞ্চার জিনিস দেখতে পাবেন, যেটা আপনাদের উৎফুল্ল করবে। হাই টাইড শুরু হয়ে গেছে, জলে জলে এসছি। আর এখন যেহেতু বর্ষণ মুখর দিন এইটা, তো এই দিনে একটু আকাশটা পরিষ্কার হয়েছে, আমরা ভাবলাম চলে আসি আপনাদের দেখাতে। তো আসুন খোঁজা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাছের গোড়ার দিকে চলে এসেছি। তো এই গাছের গোড়ার থেকেই আমরা কাঁকড়াগুলো সংগ্রহ করব। তো লেগে পড়া যাক কাঁকড়া সংগ্রহ করায়। সামনে কিন্তু আমি ইতিমধ্যেই দেখেছি, যদিও ছোট হবে কিন্তু চলার মতো। আচ্ছা, ওইখানে দেখ, ওই গর্তের সামনে আছে।
একেবারে ঘন সন্নিবিষ্ট জঙ্গল, এই জঙ্গলের মধ্যে সহজে প্রবেশ করা যায় না। এর মধ্যে সূর্যালোক সঠিকভাবে প্রবেশ করছে না, যার ফলে আলোর স্বল্পতা হয়তো হতে পারে। আছে গাছে গায়ে?
আমার স্বল্পতার জন্য কিছু মাইন্ড করলে হবে না, তাহলে আমরা কি করে কথা বলবো?
এই যে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে এই যে উঠে যাচ্ছে, জি জি জি,
কোথায় কোথায়?
ওপরে ওপরে চলে যাচ্ছে।
এই যে গাছে উঠে যাচ্ছে দেখুন, এগুলো গেছো কাঁকড়া।
আচ্ছা, এখানে কিন্তু একটা আছে গাছে, ওটা ধরে নে, ধরে নে, ধরে নে,
ধরেছ?
হ্যাঁ এই যে
তাড়াতাড়ি ধরে নে এখানে।
না আমারে পাস করে দিয়ে দাও।
ওটা ঘা দিস না, ঘা দিস.
আচ্ছা, এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
ওই যে উঠে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে
দাঁড়াও আমি একটু দেখে নিই, আমার ক্যামেরা একটু নিয়ে যাই কাছে, দেখি দেখি, হাত দিও না।
ওই যে ওই যে
এই যে দেখছেন কাঁকড়া
ওই নিচে পড়ে গেছে,
নিচে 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 চলে এলো,
নিচে পড়েছে,
ওই ওই পালাচ্ছে।
পড়েছে।
ধরেছ?
ভিডিওর শুরুতেই এতটা কাঁকড়া আমরা পেয়ে গেলাম, দুটো তিনটে কাঁকড়া পেয়ে গেলাম। এবার দেখা যাক শেষ পর্যন্ত আমাদের কেল্লি কতটা পরিপূর্ণ হয়। হ্যাঁ,
সোনা কি ক্লান্ত হয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, পা কেটে গেছে, ধান গাছ লেগে অনেক জায়গায় পা কেটে গেছে।
আচ্ছা এদিকে এসো, দেখা যাক এদিকে একটা
চলো ওইদিকে ওইদিকে যাই, ওইদিকে যাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করছি আস্তে আস্তে। একটা বড় গাছ দেখতে পেলাম বাবা, কিন্তু গাছটা কাঁকড়া দেখতে পাচ্ছি না। এখানে বলবো একটা কাঁকড়া আছে, তো চেষ্টা চলছে বের করার। দেখা যাক কত বড় আছে, বড় না ছোট,
আছে।
বের করা চলছে।
একেবারে নিচু হয়ে ভিতরে প্রবেশ করতে হচ্ছে,
আচ্ছা, কাঁকড়াটা কিন্তু খুবই সূক্ষ্ম কাঁকড়া, এটাকে দেখার জন্য কিন্তু দূরবীন দরকার হবে।
দূরবীন লাগবে। হ্যাঁ, ঠিকই বলেছ।
এইদিকে এদিকে এদিকে, সামনে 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 জোয়ার উঠে যাচ্ছে।
ওই সামনে তো ওই তো
একেবারে পুরো নিচু হয়ে হামাগুড়ি দিয়ে প্রায় নিচ থেকে চলতে হচ্ছে, এতটা ঘন জঙ্গল।
আছে এখানে?
ওই একটা গাড়া, একটা গাড়া, ওই তো পাশে
কোথায়? না, এই তো বাবা এখানে একটা আছে, ফেলে দিই।
ধরেছ?
হুম,
আমি তো চলতে পারছি না।
সোনা ধর, সোনা ধর, সোনা ধর।
দেখি।
কাদায় ভূত হয়ে গেছে, দেখা যাওয়া।
অত কাদা ফেলে মারলে ওর গায়ে আর ভুল নাই যায়।
একসঙ্গে অনেকটা হাতে কাদা ছিল, তো সামনে দেখতে পেয়েই ছুঁড়ে দিলাম।
হ্যাঁ, চলো চলো সামনের দিকে এগো।
এই দেখ এখানে।
কাঁকড়া
কোথায় কোথায়?
ছোট ছোট ফোকর গলে তারপর এগোতে হচ্ছে।
ওই যে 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 ওই তো ওই তো ওই তো
পেয়েছি পেয়েছি, ওইটা তো, ওইটা পিছনে করতে।
আর দা হাত দিয়ে একটা ধরে নিল।
ধরেছ?
হ্যাঁ এই তো,
পেয়েছিস? এখানে যেটা ঘুরছিল সেটাও পেয়ে গেছি।
এই যে
এই যে সোনা ধরেছে।
বাবা, দুটো কাঁকড়া পাশ দিয়ে যাচ্ছিল না, একটা কিন্তু ধরে নিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ঢুকি রাখ।
কিন্তু একটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চলা খুব কষ্ট হয়ে পড়ছে, ছবি নেওয়া যাচ্ছে না।
দিনের শেষে বাড়িতে গিয়ে যে কি অবস্থাটা হবে আমাদের। এই যে একটা একটা একটা,
ওই ওই তো,
এই তো এখানে এখানে
ওই তো, ওই তো।
সব সেনাবাহিনী কাজ করে চলেছে। আমার
পড়ে গেছে বাবা।
দুই সেনা খুব স্পেশালিস্ট এ ব্যাপারে। ধরা পড়েছে, এই যে ধরা পড়েছে।
এই যে ওটা পাতে দাও।
হ্যাঁ
কই
আচ্ছা এখানে একটা আছে, এখানে একটা, এই যে গাছে গোড়ায়। বাবা দেখো দেখো, এখানে একটা দেখো, এখানে ক্যামেরায় তো দেখানো যাচ্ছে না, এটা অন্তত দেখি না।
কোথায় কোথায়?
এই তো এখানে,
ওই তো,
ধরো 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 ধরো, মারো। এদিকে আমি পিছনে রয়েছি, ওই তুই সামনের দিকে, হ্যাঁ ওখান থেকে বের করো, বের করো।
তাড়া করো, বেরিয়ে আসবে।
কোথায় গেল?
ওই তো ওই তো
ওই যে ছুটছে, ওই যে ছুটছে।
আটকা পড়েছে
পড়েছে।
আস্তে আস্তে তুলে নাও।
এখানে এখানে পেয়েছিস ওখানে?
না?
শোনা তো, শোনা তো,
এই তো। হুম, আমি দিয়েছি কিন্তু।
পাওয়া গেছে?
তোলার পর্ব চলছে। তো সে একটা কবিতা আছে না, আমরা ক্লান্ত এক প্রাণ, তাই হয়ে গেছে আমাদের।
এক ঠ্যাং ধরে টানতে গিয়ে ঠ্যাং ট্যাং ভেঙে গেছে।
হায় হায়, ঠ্যাংটাও ভেঙে ফেললো,
হ্যাঁ হয়ে যাক, কাঁকড়াটা তো আছে।
কিন্তু কাঁকড়াটা থাকলে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
এইদিকে এদিকে অনেক থাকছে।
আমাকে যেতে দাও সামনে, দেখি সামনে আছে কিনা। কেউ পাচ্ছি না, ছোট।
এই যে গর্ত আছে,
আচ্ছা এবার আমরা গর্ত মধ্যে থেকে বের করছি।
গর্ত ধরে চলে এসেছে।
গর্তের ধারে ও পৌঁছে গেছে বলছে, আমিও কিছু কিছু যাচ্ছি। কোথায় গর্ত দেখতে
এই যে এদিকে একটা আছে,
আছে আছে, মাটি মাটি মাটি
এই যে একটা গর্ত আছে।
আছে এখানে বাবা।
একটা লাঠি নাও,
ওই সাইড দিয়ে দেখো ঠাকুরদা, ওই সাইড দিয়ে বেরোচ্ছে কিনা,
এই দেখ, এই নে।
ওই সাইড দিয়ে চলে যাও ঠাকুরদা, সাইড দিয়ে বেরোচ্ছে কিনা দেখো।
ওর ভিতরে, ওই শ্বাসমূল ঠেসমূলের ভিতরে, তাই তো?
হুম হুম
বড় আছে, বের কর।
বেরোচ্ছে না।
জোয়ারের জল কিন্তু কাছাকাছি চলে এসছে, দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু জোয়ারের জল প্রায় আমাদের কাছাকাছি।
হ্যাঁ,
এর মধ্যে আমরা তাড়াতাড়ি এবার আর একটু সুবিধা হয়ে যাবে, কারণ আমরা গাছে পাবো।
ওই গর্তটা ধরে গেছে,
ঢুকে গেল, পেলাম না।
মাছ হচ্ছে। ওই তো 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 ওই তো
কোথায়?
ওই যে ওই যে ওই যে ওই যে পাওয়া এটা আসো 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 গাছ ওদিকে গাছ।
ওই গাছে উঠে গেছে, ওই গাছে উঠে গেছে।
এই
মগডালে উঠে যাচ্ছে। ধরেছিস?
ওয়া বাবা,
কামড়ে দিয়েছে।
একটা জ্বর তো আমি উঠে গেল।
আচ্ছা উঠতে থাকুক, আমরা সাঁতরে চলে যাবো। তো বন্ধুদের তো দেখাতে হবে যে কত কাঁকড়া আমরা পাচ্ছি।
এই যে
হ্যাঁ, এটাও অনেক বড় কাঁকড়া আছে।
দাদু ওটা
ঠাকুরদা
হ্যাঁ।
ধরে নাও।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানেই শেষ করছি। তো আবারও আরেকটি নতুন পর্ব নিয়ে দেখা হবে। দেখছেন যে দাদা ঠাকুরদা ওরা কিন্তু এখনো কাজ চালিয়ে যাচ্ছে, আর আমরা তো আর এখানে বেশি সময় থাকতেও পারবো না, কারণ নদীর জলও উঠে আসছে, হাইটাই শুরু হয়ে গেছে। আর আমার শরীরটাও খারাপ লাগছে। দেখছেন আকাশটা কিন্তু একদম কালো মেঘে ছেয়ে গেছে, একটু পরেই হয়তো বৃষ্টি নেমে যাবে। তো সাথে থাকবেন আমাদের, আর আরেকটি নতুন পর্ব নিয়ে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নমস্কার।